27 ওভারের খেলা শেষ, তখনও 23 ওভারে 109 রান দরকার নিউজিল্যান্ডের। রিকোয়ার্ড রান রেট এবং কারেন্ট রান রেট প্রায় সমানে সমান। বাংলাদেশের তখন প্রয়োজন ছিল তাদেরকে ডট বল দেয়া, উইকেট নেবার চেষ্টা করা এবং ডেফিনেটলি তাদেরকে যত সম্ভব টাইট বোলিং করা। ঠিক এই সময় নাজমুল হোসেন শান্ত বোলিংয়ে আসলেন 28তম ওভারে। কেন আসলেন জানি না। সেই ওভারে 12 রান দিলেন, একটা ছক্কা খেললেন, চার খেললেন, 12 রান দিয়ে পুরো মোমেন্টামটা ঘুরিয়ে দিলেন। নিউজিল্যান্ডের যে দুই ব্যাটার স্ট্রাগল করছিল রান নেওয়ার ক্ষেত্রে, তাদেরকে একটা মোমেন্টাম দিয়ে সহজ করে দিলেন খেলাটাকে। নাজমুল হোসেন শান্ত কি মনে করেছিলেন যে আজকে তিনি 110 বলে 77 রান একটা মহাকাব্যিক ইনিংস খেলেছেন বলে বল হাতে নিলে তিনি মুরালীধরন হয়ে যাবেন, এমনটাই কি ভেবেছিলেন? তার হাতে কি কোনো অপশন ছিল না? পাঁচজন বোলারের বাইরে কোনো বোলারের হাতে যদি বল তুলে দেওয়া হতো, সেখানে প্রথম পছন্দ হতো মাহমুদুল্লাহ রিয়াদ। তখন দুইজন ব্যাটার লেফট হ্যান্ডি, একজন অফ স্পিনারের ক্ষেত্রে যদি দেওয়া হতো সেটা মাহমুদুল্লাহ রিয়াদ এত এক্সপেরিয়েন্স একজন ক্রিকেটার হাতে বলটা তুলে দিলে হয়তোবা তিনি ব্রেক থ্রু এনে দিতেও পারতেন, অন্তত এই 6-4 খেয়ে একেবারে মোমেন্টামটা তুলে দিতেন না নিউজিল্যান্ডের হাতে। এছাড়া অপশন ছিল সৌম্য সরকারও, যাকে আমরা দেখেছি শুধু ডোমেস্টিকে না, ইন্টারন্যাশনাল ফরম্যাটেও, ইন্টারন্যাশনাল ক্রিকেটেও তাকে বল করতে দেখেছি, কিন্তু সৌম্য সরকারকে তো এবার নেওয়াই হয়নি। অথচ সেই নেলসনে 169 রানে একটা ইনিংস খেলেছিলেন এই নিউজিল্যান্ডের এগেইনস্টে সৌম্য সরকার। কারণ তিনি প্রথম ম্যাচে শূন্য মেরেছেন, এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে। অথচ নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকুর রহিম দুজনই ডাক মেরেছেন, তারা ঠিকই একাদশে টিকে গেলেন। একজন হচ্ছে ক্যাপ্টেন কোটায়, আরেকজন হচ্ছে অভিজ্ঞ ক্রিকেটার মিস্টার ডিপেন্ডেবলের কোটায়। যাই হোক, সে আলোচনায় যাচ্ছি না। মূল আলোচনা এটাই যে ওই একটা ওভারে পুরো মোমেন্টাম চেঞ্জ হয়ে গেছে। আমি এটা বলছি না যে সেই সময় শান্ত যদি বল না করতো তাহলে বাংলাদেশ ম্যাচ জিতে যেত, আমি সেটা বলছি না। তবে যে অনায়াসে ম্যাচটা জিতেছে নিউজিল্যান্ড, হয়তো এতটা সহজ হতো না, আরও প্রেশার ক্রিয়েট করা যেত। এইসব ছোট ছোট ঘটনাগুলো ম্যাচের উপর অনেক ইম্প্যাক্ট ফেলে। ডেফিনেটলি শান্তর ওই ওভারটা বাংলাদেশের জন্য একটা বড় লজ্জা হয়ে গেছে। যাই হোক, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাংলাদেশ ছিটকে গেছে। শেষ ম্যাচ পাকিস্তানের এগেইনস্টে। পাকিস্তানের এখন যে কনফিডেন্স, তাকে হারানো খুব একটা ডিফিকাল্ট না। তবে বাংলাদেশের এই ক্যাপ্টেন্সিতে কিংবা এই ধরনের পারফরমেন্সে পাকিস্তানকেও হারাতে পারবে কিনা সেটাও একটা সন্দেহের ব্যাপার। দর্শক, আপনারা কি মনে করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।